আল্লাহ রাব্বুল আলামিনের বার্তাবাহক তথা নবী রাসূলগণ কি নিজেদের শ্রেষ্ঠত্ব, নিজেদের বরত্ব প্রচার করতে এসেছিলেন? নবী রাসূলদের মূল দায় দায়িত্ব কি ছিল? পবিত্র কোরআন সম্পর্কে প্রকৃত জ্ঞান রাখে না, কোরআন অধ্যয়ন করে না, অথচ ওই সমস্ত বাউল যারা বলে কোরআনে ওই আছে ওই আছে, এই সমস্ত লোকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে সামনে রেখে আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের আটাত্তর থেকে আশি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
وإن منهم لفريقا يلوون ألسنتهم بالكتاب لتحسبوه بالكتاب لتحسبوه من الكتاب وما هو من الكتاب ويقولون هو من عند الله وما هو من عند الله ويقولون على الله الكذب وهم يعلمون.
এদের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিতাবের কোনো অংশ যখন পড়ে তখন নিজেদের জিহ্বাকে এমন ভাবে এদিক সেদিক করে নেয় যাতে তোমরা মনে করতে পারো যে সত্যি বুঝি তা কিতাবের কোনো অংশ, কিন্তু আসলে তা কিতাবের কোনো অংশই নয়। তারা আরো বলে এটা আল্লাহর কাছ থেকে এসেছে, কিন্তু তা আল্লাহর কাছ থেকে আসা কিছু নয়। এরা জেনে শুনে আল্লাহর উপর মিথ্যা কথা বলে চলছে।
ما كان لبشر أن يؤتيه الله الكتاب والحكم والنبوة والنبوة ثم يقول للناس كونوا عبادا لي من دون الله ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون.
কোন মানব সন্তানের পক্ষে এটা সম্ভব নয় যে আল্লাহ তাআলা তাকে তার কিতাব, প্রজ্ঞা ও নবুয়ত দান করবেন, অতঃপর সে লোকদের ডেকে বলবে তোমরা আল্লাহকে ছেড়ে এখন সবাই আমার বান্দা হয়ে যাও। বরং সে নবুয়ত প্রাপ্তির পরে কথাই বলবে তোমরা সবাই তোমাদের মালিকের বান্দা হয়ে যাও। এটা এই কারণেই যে তোমরা মানুষদের এই কিতাব শিখাচ্ছিলে এবং তোমরা নিজেরাও তাই অধ্যয়ন করেছিলে।
ولا يأمركم أن تتخذوا الملائكة والنبيين أربابا أيأمركم بالكفر بعد إذ أنتم مسلمون.
আল্লাহর ফেরেশতা ও তার নবীদের প্রতিপালক রূপে স্বীকার করে নিতে এই ব্যক্তি কখনোই তোমাদের আদেশ দেবে না। একবার আল্লাহর অনুগত মুসলিম হয়ে যাওয়ার পর সে কিভাবে তোমাদের পুনরায় কুফরির আদেশ দিতে পারে? আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই তিনটি আয়াতের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মূর্খদের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন যে মূর্খরা কোরআন না পড়েও বলে বেড়ায় কোরআনে এই আছে, কোরআনে ওই আছে, আল্লাহ কোরআনে এই বলেছেন, আল্লাহ কোরআনে ওই বলেছেন। তাদের বচন ভঙ্গি এমন যে তারা কোরআন পড়েছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতে ঘোষণা করেছেন প্রকৃতপক্ষে তারা কোরআন পড়েনি এবং তাদের কথাবার্তা কোরআনের নয়। তারপর পরের দুই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে এমন কোনো ফেরেশতা বা নবী রাসূল তিনি পাঠাননি যারা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রচার করা ছাড়া অন্য কাউকে প্রচার করবে। সকল নবী রাসূলদের দায়িত্ব ছিল একটাই, আর সেটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তথা আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। সমস্ত নবীরাই এই কাজটি করেছেন। কোন নবী রাসূল বা বার্তাবাহকরা নিজেদের প্রচার করতে আসেন না, নিজেদের বরত্ব প্রচার করতে আসেন না, নিজেদের শ্রেষ্ঠত্ব প্রচার করতে আসেন না। সমস্ত নবীরা আসেন আল্লাহর শ্রেষ্ঠত্ব, আল্লাহর বরত্ব, আল্লাহর হুকুমাত প্রতিষ্ঠা করতে। কোন নবীর ইতিহাস নেই যে তারা আল্লাহকে ছাড়া অন্য কাউকে প্রচার করবে বা নিজেদের প্রচার করবে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।